দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ছোট্ট ভিডিওটি শেয়ার করছি আপনাদের সাথে একটা আইডিয়া শেয়ার করার জন্য। আপনারা যারা রেগুলার ইনভেস্টমেন্ট করছেন লং টার্ম বেসিসে, তারা যাদের হাতে একটু এক্সট্রা টাকা আছে তারা কিন্তু এই যে আমাদের জুন ক্লোজিং, ডিসেম্বর ক্লোজিং এই শেয়ারগুলোর ডিভিডেন্ডকে কেন্দ্র করে যে একটা মুভমেন্ট হয় সেটাকে আপনারা কিন্তু এনজয় করতে পারেন। কীরকম বিষয়টা? সামনে যেহেতু জুন ক্লোজিংয়ের শেয়ারগুলো ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, তো আপনি ভালো ফান্ডামেন্টাল কিছু শেয়ার আপনি বেছে নেবেন যেগুলোর প্রাইস 52 উইক্সের লো কিংবা মাঝামাঝি আছে এবং যেগুলো প্রাইস সবসময় দেখা যায় ডিভিডেন্ডের আগে আগে বাড়ে এবং যাদের আর্নিং ভালো, এগুলো যদি আপনি দেখে এখন থেকে বিনিয়োগ শুরু করেন তো সেগুলো ডিভিডেন্ড ডিক্লারেশনের আগে যদি একটা প্রাইস হাইক হয় তখন কিন্তু আপনি সেখান থেকে একটা ক্যাপিটাল গেইন নিতে পারেন। আদারওয়াইজ আপনি যদি ওগুলোতে অলরেডি ইনভেস্টেড থাকেন সেখানে কিন্তু আপনার ভালো একটা ডিভিডেন্ড গেইন হবে। এটাকে আমরা Position Trading বলতে পারি, যে আমি 4 মাস, 5 মাস কিংবা 6 মাসের একটা পজিশন নিব, ভালো একটা ফান্ডামেন্টাল যেটা আন্ডার ভ্যালুড অবস্থায় আছে, ভালো আর্নিং আছে এবং পিই কম এবং বর্তমানে যে প্রাইসে ট্রেড হচ্ছে সেটাও কম। তো এমন কিছু শেয়ারে যদি আমরা পজিশন নিয়ে থাকি তো ডিভিডেন্ডকে কেন্দ্র করে যে প্রাইসের মুভমেন্ট হবে সেখান থেকে আমরা একটা ক্যাপিটাল গেইন পেতে পারি। তো আমি এরকম 5টি শেয়ার নিয়ে আজ কথা বলবো, ভিডিওটি বেশি বড় করব না, জাস্ট আমি কোম্পানিগুলো আপনারা সবাই জানেন, আমি কোম্পানিগুলোর একটু ফান্ডামেন্টাল এবং আর্নিংস এগুলো একটু দেখার চেষ্টা করব। তো প্রথমে আমি যে কোম্পানিটি নেব সেটা হচ্ছে ফুয়েল সেক্টরের এম পেট্রোলিয়াম। কোম্পানিটি আমরা বর্তমানে দেখতে পাচ্ছি 204 টাকা 20 পয়সায় ট্রেড হচ্ছে এবং এর আর্নিংটা দেখেন প্রতিটা কোয়ার্টারে কিন্তু পজিটিভ আর্নিং, ভালো আর্নিং। গত বছর সে ডিভিডেন্ড দিয়েছিল 17 টাকা, তো এবার 17 টাকা, 17.5 বা 18 টাকাও কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। ভালো ফান্ডামেন্টাল কোম্পানি, সরকারি কোম্পানি এবং এর নেট অ্যাসেট ভ্যালু 234 টাকা, ট্রেড হচ্ছে 204 টাকা, তো এটা কিন্তু আন্ডার ভ্যালুড বলা যায়। শেয়ার প্রতি তার রিজার্ভ এবং সারপ্লাস আছে 223 টাকা এবং দেখেন এর পাবলিক হোল্ডিং আছে 7.82%, গভর্নমেন্ট আছে প্রায় 58.67%। তো এগুলো ভালো কোম্পানি, সব ইন্ডিকেটর দেখেন এর পজিটিভ, এর ইপিএসটাও হচ্ছে positive, net asset value, net profit growth, dividend growth, এ কিন্তু বরাবরই ভালো ডিভিডেন্ড দিয়ে আসছে এবং এটা ঊর্ধ্বমুখী তার ডিভিডেন্ডের যে গ্রোথটা। এবং পিটা বর্তমানে 4.02, পিতে ট্রেড হচ্ছে। তো সেদিক থেকেও এখানে ইনভেস্ট করা আপনার জন্য সেফ হবে। আমরা যদি এর 52 উইকস হাই এবং লো দেখি, 52 উইকস হাই হচ্ছে 240 টাকা ছিল হাই এবং লো ছিল 139 টাকা। বর্তমানে যেহেতু 204 টাকায় ট্রেড হচ্ছে, এটা কিন্তু সামনে এর প্রাইসটা বাড়ার যথেষ্ট পরিমাণে সুযোগ আছে। আর কেউ যদি এই শেয়ারে আপনি আপনার মনোমতো ক্যাপিটাল গেইন না হয়, সেক্ষেত্রে কিন্তু ভালো ডিভিডেন্ড আপনি পাচ্ছেন। তো সেদিক থেকেও কিন্তু এই শেয়ারটিতে বিনিয়োগ করা যেতে পারে। তা আমরা পরবর্তী স্টকে যাই, সেম ফুয়েল সেক্টরের যমুনা অয়েল, এটা আমরা দেখব। এটা দেখেন যমুনা 181 টাকা 80 পয়সা ট্রেড হয়েছে এবং এর গ্রোথটা কিন্তু মেঘনা পেট্রোলিয়ামের চেয়ে আরও বেশি ভালো এবং এর গত বছরের চেয়ে এবার তার ইপিএস আর্নিং প্রায় 22.17% বেশি দেখাচ্ছে প্রজেকশন। তো সেম শেয়ার, গভর্নমেন্ট শেয়ার এবং 228 টাকা হচ্ছে তার নেট অ্যাসেট ভ্যালু এবং সে 181 টাকা পাওয়া যাচ্ছে, অবশ্যই আন্ডার ভ্যালুড বলা যেতে পারে এই শেয়ারটি। গভর্নমেন্টের 60% ওনারশিপ আছে, পাবলিকের আছে 9.04%। এর পিটা আরও কম 3.72%। যথেষ্ট পরিমাণে সেফ একটা স্টক ইনভেস্টমেন্টের জন্য। এবং এখানে কিন্তু ফরেন পার্ট তারা শেয়ারটি কালেক্ট করছে এবং ইনস্টিটিউট কালেক্ট করছে। টোটালটা হচ্ছে যে ডিভিডেন্ডের কারণে। গত বছর সে ডিভিডেন্ড দিয়েছিল 15 টাকা, এবার যেহেতু তার ভালো একটা ইপিএস গ্রোথ হয়েছে, এবার কিন্তু 16 বা 17 টাকা ডিভিডেন্ড শেয়ার দেওয়ার সক্ষমতা রাখে। তো খুবই ডিসেন্ট স্টক এগুলো, ভালো প্রাইস মুভমেন্ট হয়। আমরা দেখি যে 52 উইক্সে সে কতটুকু বেড়েছিল গত বছর। Jamuna oil 52 weeks high ছিল 214 টাকা, বর্তমানে কিন্তু সে 181 টাকাতে ট্রেড হচ্ছে। তো এখানে কিন্তু ভালো একটি প্রাইস আপ হওয়ার একটা সুযোগ আছে, যেটা আপনারা এনজয় করতে পারেন। কি আর যদি আপনারা এখান থেকে ভালো ক্যাপিটাল গেইন নাও পান, আপনারা কিন্তু ভালো ডিভিডেন্ড পাবেন। তো ফান্ডামেন্টাল স্টকে বিনিয়োগ করার এটাই হচ্ছে সুবিধা, যে আপনি কোনো কারণে যদি একটা স্টকে আটকে যান, আপনার কিন্তু ক্যাপিটাল লস হবে না। আপনি হয়তো 6 মাসে সেটা ফেরত পাবেন না, কিন্তু লং রানে কিন্তু আপনাকে সে ডিভিডেন্ড দিয়েই সেটা মানে আপনাকে ক্যাপিটালটা ফেরত দিয়ে দেবে। এই কনসেপ্টটা যদি আপনি মাথায় রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে উল্টোপাল্টা বা জাঙ্ক শেয়ারে বিনিয়োগ করে সবসময় টেনশন করা লাগবে না বা ক্যাপিটাল হারানোর ভয় কাজ করবে না। এই ডিভিডেন্ড ইল্ডও কিন্তু যথেষ্ট ভালো, 8.25%। ইনস্টিটিউট এটা কালেক্ট করছে এই শেয়ারটি। তো মেঘনা পেট্রোলিয়াম, যমুনা অয়েল দুটি ভালো, আপনারা এখানে পজিশন নিতে পারেন আগামী 6 মাসের জন্য। এরপর যে স্টকটি আমরা দেখব সেটা হচ্ছে, এটাও ফুয়েল সেক্টরের, পাওয়ার সেক্টরের UPGDCL, United Power Generation and Distribution Company, 123 টাকা বর্তমানে প্রাইস, 23 টাকা 60 পয়সা। এবং এর হচ্ছে আর্নিংসটা হিউজ একটা আর্নিংস এবার তারা করেছে। গত বছর 14 টাকা, এবার প্রায় 25 টাকার 26 টাকার মতো, প্রায় ডাবল তারা আর্নিংস করেছে। তো গত বছর তারা ডিভিডেন্ড দিয়েছিল 6 টাকা, এবার তো আমরা আরও যেহেতু আর্নিংটা ডাবল, আমরা আশা করি যে 10 টাকা বা 12 টাকা তারা দেওয়া উচিত তাদের, যেহেতু আর্নিংসটা ভালো। তারা কিন্তু বরাবর ভালো ডিভিডেন্ড দিয়ে আসছে। এখানে 12.5 টাকা 2016 সালে, 21 সালে দিয়েছিল 17 টাকা শেয়ার প্রতি, 22 সালেও 17 টাকা, 23 সাল থেকে 23-24-এ একটু তাদের আর্নিংটা কম হয়েছে, এর জন্য তাদের ডিভিডেন্ড কম ছিল। তো এবার যেহেতু ডিভিডেন্ড আর্নিং ভালো, তো ভালো কিন্তু একটা ডিভিডেন্ড আমরা পেতে পারি এই শেয়ারটি থেকে। আর এর নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 59 টাকা, এটা ট্রেড হচ্ছে 123 টাকায়। কারেন্ট পিটা যথেষ্ট কম আছে, সেই দিক থেকে এটা সেভ ইনভেস্টমেন্ট। এবং এখানে আমরা যদি তার 52 উইকসের মুভমেন্টটা দেখতে চাই, UPGDCL 52 উইকসে সে উঠেছিল 163 টাকা পর্যন্ত, আমার বর্তমান আছে 123 টাকা, তো 40 টাকার মতো কিন্তু একটা স্পেস আছে যদি আমরা এই হাইটে ধরে নিই। তো এখান থেকে আপনি যদি 10-12 টাকা ডিভিডেন্ড পান আর যদি 20 টাকার একটা প্রাইস মুভমেন্ট আপনি এখান থেকে নিতে পারেন, তো আপনার সেটা কিন্তু একটা ভালো ক্যাপিটাল গেইন আপনাকে দিতে পারে। তো এই চিন্তা করে কিন্তু আপনারা এই ধরনের শেয়ারগুলো বেছে নিতে পারেন, যেহেতু ফান্ডামেন্টাল শেয়ার, এখানে বিনিয়োগ শর্ট টার্মেও আপনি গেইন করতে পারেন আর লং টার্মে তো এখান থেকে ভালো আপনি একটা গেইন করতে পারবেন। ডিভিডেন্ড ইল্ড 4.85%, খুব যে ভালো তা না, কিন্তু আশা করা যায় এবার যেহেতু ভালো আর্নিংস আছে, ভালো ডিভিডেন্ড এখান থেকে আসতে পারে। তো পাওয়ার সেক্টরের খুবই ভালো একটি stock United Power Generation Company. আমরা পরবর্তী স্টকে যাই। পরবর্তী স্টকটা হচ্ছে স্কয়ার ফার্মা। স্কয়ার ফার্মার আর্নিংস কিন্তু সবগুলো কোয়ার্টারই ভালো এবং তার প্রজেক্টের যে ইপিএস 2025-এ সেটা কিন্তু প্লাস 19.44%। তো স্টকটা কিন্তু, তো স্কয়ার ফার্মা কিন্তু আসলে চোখ বন্ধ করে আপনি এটাকে যে কোনো পারপাসে আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। আমরা যেহেতু ডিভিডেন্ড কেন্দ্রিক মুভমেন্টটা ধরার চেষ্টা করছি, তো এখানে 211 টাকায় যেহেতু তার একটি রেজিস্ট্যান্স আছে, এটা ক্রস করলে কিন্তু এটা 220, 25, 30-এ চলে যাবে যদি ভালো ডিভিডেন্ড এখান থেকে একটা ডিক্লারেশন আসে। গতবার তারা ডিভিডেন্ড দিয়েছিল 11 টাকা, তো এবার আর্নিং তো ভালো, প্লাস 19.44%, তো 12-13 টাকা মতো ডিভিডেন্ড কিন্তু এবার আসতে পারে। পিটা 10-এর নিচে আছে, সেদিক থেকে ইনভেস্টমেন্টের জন্য ভালো।
এবং এগুলো তো বলা দরকার নাই যে ডিরেক্টর 43.59%, পাবলিক আছে 27%। এবং এখানে দেখেন ডিরেক্টর তারা কিন্তু তাদের পারচেজ বাড়িয়েছে এই স্টকে এবং ফরেনাররাও কিন্তু এখানে পজিশন নিচ্ছে। তো স্কয়ার ফার্মা বহুল আলোচিত একটি শেয়ার, এটা একটা সেফ ইনভেস্টমেন্ট। আপনি আপনার যে কোনো সময় যে কোনো শেয়ার বিক্রি করে এখানে আপনি পজিশন নিতে পারেন, এটা নিরাপদ বিনিয়োগ হবে এই শেয়ারটিতে যদি আপনি পজিশন নেন। তো আমরা যেহেতু ডিভিডেন্ড সামনে এটা আসবে, তো সেখান থেকে একটা ভালো প্রাইসের আমরা মুভমেন্ট পাবো, সেখান থেকে আমরা ক্যাপিটাল গেইন নিতে পারি, আদারওয়াইজ আমরা লং টার্ম এটাকে হোল্ড করতে পারি। তো স্কয়ার ফার্মা কিন্তু আজকের লিস্টের মধ্যে অন্যতম। এটা আপনারা নেওয়ার জন্য চেষ্টা, আমরা জানি অনেকেই আপনারা এটাতে ইনভেস্টমেন্ট করছেন, তো যেহেতু সামনে ডিভিডেন্ড আসবে, তো আরও বেশি ডিভিডেন্ড যদি পেতে চান আরও বেশি বেশি এখানে পজিশন নেন, এবং ভালো যদি এখানে ক্যাপিটাল গেইনের সুযোগ থাকে কিছু শেয়ার বিক্রি করে ক্যাপিটাল গেইন নিয়ে নেন, যেটা আপনার ইনভেস্টমেন্ট জার্নিটাকে কিন্তু আরও আপনার কাছে আরও এক্সাইটিং করবে এবং ভালো লাগবে আপনার। ভালো শেয়ার নিয়ে আপনারা খেলাধুলা করবেন, লসের পরিমাণ কম হবে, হয়তো লাভ কম হবে, কিন্তু এখানে আপনার পুঁজিটা সুরক্ষিত থাকবে। লাস্টে যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে ওয়ালটন। ওয়ালটন 422 টাকা 90 পয়সা ট্রেড হচ্ছে এবং নেট অ্যাসেট ভ্যালু 379 টাকা। তো খুব বেশি যে ওভার ভ্যালু সেটা বলা যায় না। অডিটেড পিটা হচ্ছে 9.44, যেটা হচ্ছে 10-এর কম, সেদিক থেকে সেভ ইনভেস্টমেন্ট। আর ওয়ালটন নিয়ে আর কি বলবো, বাংলাদেশে কিন্তু টেক ইন্ডাস্ট্রির একটা জায়ান্ট কোম্পানি। এদের প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, মার্কেট পলিসি এবং প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট তারা করে থাকে, নতুন নতুন প্রোডাক্ট আনে, নতুন নতুন বিভিন্ন কোম্পানির সাথে চুক্তি করে এবং শুধু দেশে না, এরা হচ্ছে অনেকগুলো দেশেও কিন্তু এক্সপোর্ট শুরু করেছে। তো এদের বিশাল একটা কিন্তু ইনভেস্টমেন্ট প্লাস এর বিশাল কিন্তু আসলে পরিধি, সেই দিক থেকে হয়তো সাময়িকভাবে তার ইপিএসটা ভালো গ্রো করেনি এবার, কিন্তু গত বছর কিন্তু তারা শেয়ার প্রতি 35 টাকা করে ডিভিডেন্ড দিয়েছিল, হয়তো এবার পারবে না। কিন্তু এই ধরনের ব্যবসা সিজনাল কিছুটা খারাপ থাকে, আবার দেখা যায় পরবর্তী সিজনে ভালো মুনাফা করে। তো আপনি ডিভিডেন্ডকে কেন্দ্র করে এই প্রাইসটা এখানে থাকবে না, আমার বিশ্বাস এটা 500 টাকার উপরে চলে যাবে। আমরা এর গত বছর প্রাইস মুভমেন্ট একটু দেখি। ওয়ালটন 52 উইকসে তার হাই ছিল 750 টাকা এবং 52 উইকসে 373 টাকা। তো 750 টাকা যদি নাও হয়, 550 টাকায় যদি যায়, এই প্রাইসে যদি আপনি এন্ট্রি নিতে পারেন 420, 22, 25 টাকায় এবং আপনি 550 টাকা পর্যন্ত যদি এটাকে এক্সপেক্ট করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিশাল একটা ক্যাপিটাল গেইন হওয়ার সুযোগ আছে। শেয়ার বাজারে আপনার তো সবকিছু একদম নিয়মমাফিক হবে না, কিন্তু আপনি এই ধরনের কিছু টেকনিক অবলম্বন করে কিন্তু আপনি শেয়ার বাজারে Position Trading করতে পারেন। অবশ্যই ভালো ফান্ডামেন্টাল কোম্পানিতে করবেন, যাতে আপনার ক্যাপিটালটা আটকে না যায়, এবং আটকে যদি যায়ও সেক্ষেত্রে যেন ইন the long run আপনি ডিভিডেন্ড থেকে সেটা যেন পুষিয়ে নিতে পারেন। এই ফিলোসফিতে আপনি যদি Position Trading করেন, আমার মনে হয় না আপনি কখনো লসে পড়বেন। তো আপনারা চিন্তাভাবনা করে, যেহেতু এই ধরনের শেয়ারে আপনি বিনিয়োগ করে কিন্তু কখনো দেউলিয়া হবেন না, হয়তো সাময়িকভাবে লাভ কম পাবেন কিন্তু কখনো দেউলিয়া হবেন না। যেহেতু এই কোম্পানিগুলো হচ্ছে পলিটিক্যালি নিউট্রাল, সরকার আসুক, সরকার ভেঙে পড়ুক বা সরকার যাই হোক না কেন, এই কোম্পানিগুলো কিন্তু টিকে থাকে, যেমন স্কোয়ার, ওয়ালটন এগুলো। তো জেনে বুঝে শেয়ার মার্কেটে আসলে বিনিয়োগ করা উচিত, ভালো ভালো কোম্পানিতে বিনিয়োগ করবেন। আশা করা যায় যে 6 মাসের জন্য যদি আপনারা একটা Position Trading ঝুঁকি নিতে পারেন, যাদের হাতে এক্সট্রা টাকা আছে, রেগুলার ইনভেস্টমেন্ট তো করবেনই লং টার্মের জন্য। আর যদি এই ধরনের যে ডিভিডেন্ডের কারণে যে প্রাইসের যে মুভমেন্ট, এটা যদি আপনারা এনজয় করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কিছু কিছু শেয়ার, আরও অনেকগুলো শেয়ার আছে, সব তো আলোচনা করা সম্ভব না, এরকম 4-5টা শেয়ারে কিন্তু আপনারা অল্প অল্প টাকা বিনিয়োগ করে 20%, 25%, 30%-এর মতো আপনারা কিন্তু ক্যাপিটাল গেইন অর্জন করা সম্ভব। আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।